আসসালামু আলাইকুম, Showrav & Brothers steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরও একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটির আমি দোকানে বসে একটা ভিডিও করেছি, আপনারা দেখেছেন। এবং ইতিমধ্যে জনাব মালেক সাহেবের বাড়িতে সিলেট হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ থানায় তার গেটটি ফিটিং করা হয়ে গেছে। যদি আমি <coughs> ফিটিংকৃত গেটটি দেখাই, <coughs> উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পারবেন খুবই সুন্দরভাবে ফিটিং করা হয়ে গেছে। এবং কিন্তু আমরা চারপাশে যে বর্ডারটা ব্যবহার করেছি এবং এই বর্ডারটা ফিক্সড থাকবে। এবং যে অংশটুকু দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু পাল্লা খুলবে। আমি যদি পাল্লাটা একটু ভিতর থেকে খুলে দেখাই, তো প্রিয় দর্শক বন্ধুরা, এভাবে কিন্তু পাল্লাটা ভিতরে খুলে যাবে। এখানে দুটি বড় পাল্লাই শুধু ব্যবহার করা হয়েছে এবং যে সবসময় মানুষ যাতায়াতের জন্য পকেট পাল্লা ব্যবহার করা হয়েছে। এবং এই পকেট পাল্লার জন্য কিন্তু পাশে 3 ফিট এবং উচ্চতা 7 ফিট জায়গা রাখা হয়েছে। তো পকেট পাল্লা 3 ফিট যখন রাখা হয়েছে, এটা দিয়ে মানুষ যাতায়াতের জন্য কিন্তু কোনো সমস্যাই হবে না। এবং ভিতরে বাইরে কিন্তু একই ডিজাইন দেখতে পারবেন। তো আমরা গেটের সাথে মিল করে কিন্তু আমরা পকেটের ডিজাইন করেছি এবং পকেটে ভিতরে এবং বাইরে কিন্তু একটা মোটা মোটা মানের হ্যাজবল ব্যবহার করেছি। এবং এই বড় গেটের বাইরে কোনো সিকিউরিটি সিস্টেম ব্যবহার করিনি, কারণ বাইরে থেকে কোনো তালা দেওয়ার বা আটকানোর কোনো সুযোগ নেই। এটা যেহেতু বড় পাল্লা এবং বাইরেটা গোডাউনের গেট, সেক্ষেত্রে ভিতরে আমরা স্ট্রং লকারের ব্যবস্থা করে দিয়েছি। এবং আমরা কিন্তু ss এ দুটি বড় মাঠের হ্যান্ডেল ব্যবহার করেছি, যেটা ধরে অনায়াসে গেটটা খুলবে। তো বাইরে গেটটির পাশে রয়েছে প্রায় 14 ফিট এবং উচ্চতায় রয়েছে 9 ফিট রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন। তো 9 ফিট বাই 14 ফিট যদি 5 মিলি দিয়ে নিতে চান, তাহলে কিন্তু প্রত্যেক স্কোয়ার ফিট পিছনে শিট ছাড়া খরচ পড়বে মাত্র 1300 টাকা করে। আর যদি আমরা 4 মিলি নিতে চান, 4 মিলি ওপাশে একটা গেট দেখাচ্ছি, যে বাইরে ওপাশে পিছনে ফিটিং হবে। বাইরে আরও একটি গেট আছে যেটা বাড়ির বাউন্ডারি গেট, ওই গেটে 4 মিলিতে তৈরি করেছি। 4 মিলি গেটে খরচ পড়েছে মাত্র 1200 টাকা করে। তো এবং 1200 টাকা বা 1300 টাকা 4 মিলি 5 মিলি 6 মিলি দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটির টোটাল খরচ এসেছে প্রায় 1,65,000 টাকা। এবং পাশের যে পকেট পাল্লাটি দেখতে পাচ্ছেন, এটার কিন্তু খরচ পড়েছে প্রায় 30,000 টাকার মতো। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের গেট নিতে চান 5 মিলি মোটা মানে জাহাজের প্লেট দিয়ে, তাহলে 14 ফিট বাই 9 ফিট একটি গেটের দাম পড়েছে 5 মিলি দিয়ে 1,65,000 টাকা দিয়ে। আপনারা যদি 3 মিলি বা 4 মিলি দিয়ে নেন, তাহলে কিন্তু দাম অবশ্যই কমবে এবং বাড়বে। এবং এটা কিন্তু আমি স্কোয়ার ফিট হিসাবে দাম বলে দিলাম। আপনাদের গেট যদি ছোট হয় তাহলে কিন্তু দাম অবশ্যই কমবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি আজকে পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।